হঠাৎ হঠাৎ করে আমার কত কিছু মনে পড়ে বলো তো। আজ মানে সেই দিন ধনতেরাসে কি কি কিনেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ধনতেরাসে কিনেছি বলতে তোমাদের সাথে ভিডিওতে কিছুটা শেয়ার করলেও কিন্তু কি নিয়েছি সেটা অ্যাকচুয়ালি আমি পরে তোমাদের দেখাইনি, কারণ হচ্ছে এসে পুজো দিয়ে তারপরে একটু বেরিয়েছিলাম, সেটা তো তোমাদের বললাম যে ঠাকুর দেখতে বেরিয়ে, মানে ঠাকুর দেখতে না, ঠাকুর আনতে গেছিলাম আমাদের ক্লাবের ঠাকুর। এই ব্রেসলেটটা নেওয়া হয়েছে হচ্ছে আরশির জন্য, বোঝা যাচ্ছে না, যাচ্ছে যেটা যেটুকু দেখতে পাচ্ছ এইরকমই আছে, প্রায় অনেকটা এরকমই, মানে ফটো না দেখালে হয়তো বা ক্লিয়ার আসবে না, কিন্তু যেরকম দেখতে পাচ্ছ এরকমই আছে। আমার অ্যাকচুয়ালি যেটা ওই ফিশ দেওয়া তারপরে ব্লেড দেওয়া সেরকম টাইপেরটা পছন্দ ছিল, কিন্তু ওটা একটু বড় হলেও আরশি পরতে পারতো, একটু স্টাইলিশ একটু ফ্যান্সি ছিল। কিন্তু এইটা আরশির বাবার আর আরশির ভীষণ পছন্দ হয়েছে। আরশি বিশেষ করে বলছে আমি এটাই নেবো, তো সেই জন্য ও যেহেতু পরবে তো ওর পছন্দেই আনা হয়েছে। আর এটা পড়েছে হচ্ছে প্রায় 20,000 টাকার মতো। তো আরশির বাবা বলছে যে মোটামুটি যেহেতু ঠিক আছে, আর আমরা এরকম রেঞ্জের মধ্যেই খুঁজছিলাম, কারণ আরশিকে একটু ছোট্টখাট্ট জিনিস পরালে না আমাদের ভয় লাগে না, কারণ আরশির খুব কামড়ানোর অভ্যাস। মোটামুটি এখন থেকে ও 3-4টে চেন অলরেডি মানে দাঁত দিয়ে কেটে ছিঁড়ে ফেলেছে, লকেট যেগুলো হয় সেগুলো কামড়ে ভেঙে দেয়। তো সেই জন্য ইভেন ওর কাকা যে ব্রেসলেটটা দিয়েছে সেই ব্রেসলেটটাও ওই পাতা পাতা ঝোলানো ছিল, সেইগুলো মানে কামড়ে ছিঁড়ে দিয়েছে। তো ভয়ে ভয়ে থাকি ওকে জিনিস পরালে। তো বাচ্চাদের নর্মালি এটাই হয়, সব বাচ্চারাই মেবি এরকম করে। যাই হোক, আরশির জন্য এই ব্রেসলেটটা নেওয়া হয়েছে, আর এই ব্রেসলেটটার দাম নিয়েছে প্রায় 20,000 টাকার মতো। তো এই হচ্ছে, সেদিন শেয়ার করিনি তাই তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম।